গতকালকেই বলেছিলাম যে ফারুকী কেন বহিষ্কার হবে না বা অপসারণ হবে না, এটা আমি বলেছিলাম। এবং যখন অনেকে রৌমুর ছড়াচ্ছিল ফারুকী আউট অমুক ইন, তখনও আমি কনফিডেন্ট ছিলাম যে না, ফারুকী সাহেবকে সরাবে না। তো এটা কেন সরাবে না, আমার একটা অবজারভেশন আছে, গতকাল বলেছিলাম যে কোনো একটা উপদেষ্টাকে অপসারণ করলে কোনো একটা উপদেষ্টাকে অপসারণ করলে এই সরকারের পতন সহজ হয়, এই সরকারের বিরুদ্ধে আপনার হলো ষড়যন্ত্র করা সহজ হয়। মানে আমরা যারা পদত্যাগ চাচ্ছি তারা যে ষড়যন্ত্র করছে এই সরকারের বিরুদ্ধে এরকম না। আমাদের চাওয়া অত্যন্ত ন্যায়সঙ্গত এবং কি কি কারণে ন্যায়সঙ্গত সেটা সবগুলো অবজারভেশন আছে। শুধুমাত্র উনি না, আরও কয়েকজনের বিষয়ে আমাদের এই অবজারভেশনটা আছে। কিন্তু আপনার কেন সরাবে না সেটা গতকালকে বলেছি। তো আজকে ইউনূস স্যারের বক্তব্যের একটা ছোট অংশ আমার কানে আসছে। আমি সাধারণত ওনার কোনো বক্তব্য কখনোই পুরা শুনিনি, কখনোই না মানে কখনোই না। তো শুনে আমার খুব ভাল লাগছে। কোন অংশটা ভাল লাগছে আমি বলি। চীনের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশকে সহযোগিতা করার আগ্রহ পোষণ করেছে, বলেছে সব ধরনের সহযোগিতা করবে। এর অর্থ এর অর্থ চীনের কাছ থেকে সহযোগিতা চাওয়া হয়েছে। তো আমি আসলে এই জায়গায় আতঙ্কে ছিলাম যে এই সরকার অতিরিক্ত আমেরিকা ভক্তি থেকে তারা চীনের সঙ্গে সম্পর্কটা খারাপ করে ফেলে কিনা, এই জায়গাতে আতঙ্কিত ছিলাম। তো এ তারপরে এই সরকার অতিরিক্ত আমেরিকা ভক্তি থেকে পাকিস্তানের প্রতি তাদের সম্পর্ক খারাপ করে ফেলে কিনা। কিন্তু ভৌগোলিক রাজনীতি বা জিওপলিটিক্সের যে জায়গাটিতে সঠিক সিদ্ধান্ত নেওয়া দরকার সেটা হলো চীনের কাছে সাহায্য চাওয়া এবং চীন সাহায্য করতে চাওয়া সর্বতোভাবে। পাশাপাশি একইভাবে পাকিস্তানের সাথে আপনার হলো বাণিজ্যিক বন্ধুত্ব, সামরিক বন্ধুত্ব, এই বিষয়গুলো বিবেচনা নেওয়া বাংলাদেশকে একটি নিরাপদ ভূখণ্ডে রূপান্তরিত করবে এবং বাংলাদেশের উপরে কেউ যদি হুমকি নিয়ে আসে, আসার আগে আমাদের এই ভৌগোলিক বন্ধুত্বের বিষয়গুলো বিবেচনা করবে। তো আজকে আমার এই লাইভের যে ক্যাপশন দিয়ে দিয়েছি সেটা অন্য একটা বিষয়ে, যে ধরেন আওয়ামী লীগের কেউ যদি আপনার হলো সমর্থক হয় এবং সেই সমর্থকের ধরেন কেউ বাড়ি দখল করে নিছে, একটা দোকান দখল করে নিছে, অথবা তার নিজ জায়গা যেতে পারছে না। মানে আওয়ামী লীগের সমর্থকের কথা বলছি, আওয়ামী লীগের নেতাকর্মীর কথা বলছি না, সমর্থক। সমর্থন তো যে কাউকে করতেই পারে। বাংলাদেশের প্রায় বিশ শতাংশ বা পঁচিশ শতাংশ নাগরিক আওয়ামী লীগের সমর্থক, এটা তো করবেই। তো এই সমর্থকদের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে কি না? মানে এই সময় তো আওয়ামী লীগের কোনো মানে খানা নাই, তো খানা নাই এই মুহূর্তেও মানে হলো লেস লজিক্যাল ন্যায় বিচারের জন্য সে আওয়ামী লীগের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে কিনা, এ বিষয়ে বিষয়ে আপনাদের মতামত কি? তো এই বিষয়ে আপনাদের মতামত যাই হোক, এই প্রশ্নটা করার উদ্দেশ্য হলো যে আপনার আপনারাই বলবেন যে আওয়ামী লীগের একজন সমর্থক, সাধারণ সমর্থক, কোনো গণহত্যায় অভিযুক্ত না, সন্ত্রাসী না, তার ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে কিনা। ঠিক আছে, মানে এটা বলার কারণ হলো কম্পারেটিভলি সাধারণ জনগণের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে কিনা ওইটার কথা বলতেছি। ঠিক আছে, আমি গত কয়েকদিনে আইন, আদালত, কোর্ট এগুলো নিয়ে খুব ঘাটাঘাটি করছি, অনেকগুলো ভুক্তভোগী মানুষের সমস্যা নিয়ে কাজ করেছি। ঠিক আছে, অনেকগুলো। আজকে যেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করেছি সেটা হলো আমাদের একজন প্রবাসী ভাই, লন্ডন প্রবাসী ভাই, ওনার বাড়ি হলো চাঁদপুরে। ওনার জমি ওনার মানে হলো মানে কাকাতো ভাই বা চাচাতো ভাই তারা দখল করছে অনেক আগে, আওয়ামী লীগের সময়ে। আওয়ামী লীগ করতো, এই অজুহাতে দখল করছে এবং মানে ওনাদের উপর হামলাও করছে। এইটা উনি যখন মানে আমাকে বলল তখন আমরা কিছু করতে পারি নাই। তো আমার একটা আশা ছিল যে এই সরকার পরিবর্তনের পরে আপনার হলো হয়তোবা উনি ন্যায় বিচার পাবে, বুঝছেন, মামলা টামলা করতে পারবে। কিন্তু উনি ওই যে হামলার বিষয়ে মামলা করতে গেছে, মানে ওসি সাহেব মামলা নেবে না বা মামলা নিচ্ছে না, নিচ্ছে না, নিচ্ছে না। তো আমি ফোন দিলাম, বললাম আপনারা নাকি মামলা নিচ্ছেন না। বলতেছে কে বলছে আমরা মামলা নিচ্ছি না, পাঠায় দেন। তো সেটাও আবার পাঠালাম, তারপরেও নিচ্ছে না। পরে অনুসন্ধানে পাইলাম যে যেই আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের ক্ষমতা দিয়ে ওনাদের উপর মারছে, সেই ভাইয়েরই আরেকটা ভাই আবার বিএনপি করে। মানে আমি মানে আপনার হলো কোনোভাবেই ওই মামলাটা গ্রহণ করাতে পারলাম না। ঠিক আছে, গ্রহণ করাতে পারলাম না। তো এইটা মানে আমি আবার আরেকটা জিনিস বলি, গত কয়েকদিন আগে সজলের উপরে হামলা হলো, সজলকে একবারে মারতে মারতে মেরেই ফেলে দিল। ঠিক আছে, ওইটার আপনার হলো ওইটার হামলার সঙ্গে জড়িত হলো নুরুল হক নূরের যুব অধিকার পরিষদের নাদিম, তারপরে হলো অন্য ওদের নামটা আমি ভুলেই গেছি, ওদের সাথে সম্পর্ক তো নাই ওরা। তো এখন মানে রমনা থানা, রমনা থানার দায়িত্বশীলরা এখন নূরের সংগঠনের ছেলেপেলের নামে মামলা নিতে ভয় পাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, ভয় পাচ্ছে যে একটা কি একটা অযথা কেওয়াজ টেওয়াজ হবে বা ওদেরকে আবার ব্যাকআপ দেবে কে, আর আমরা তো শক্তিশালী না, ঠিক আছে? এইটা তো শেষে মামলাটা এখনো হয়নি। তো এটা হয়তো বা কোর্টে মামলা করতে হবে, বা কোর্টে গেলেও সেই বিচারক যার অধীনে মামলা থাকবে সে কতটুকু কমফোর্ট ফিল করবে। আমি এই আলোচনাগুলো কেন আনছি, মানে ধরেন একটা রাজ, একটা দেশে, মানে আমাদের দেশে, মানে যখন যে দল ক্ষমতায় থাকে তাহলে ওই দল, ওই দলের কেউ যদি অন্যায় করে তাহলে নাগরিকরা তাদের বিরুদ্ধে বিচার পা বিচার করতে বিচার চাইতে পারে কিনা, বা মামলা করতে পারে কিনা, বা ন্যায় বিচার পেতে পারে কিনা। এইটা কেন বলছি যে ক্ষমতায় যখন যে থাকে সেই ক্ষমতার যে একটা তাপ গরম, সেই গরম দিয়ে কিন্তু বেশি ক্রাইম করে, তাই না? সেই সেই গরম দিয়েই আপনার হলো মানুষ ক্রাইম করে, ক্ষমতার গরম থেকে মানুষ ক্রাইম করে। ভিতরে একটা ভাব থাকে যে আমার এখন অনেক পাওয়ার, এটা এই পাওয়ার দিয়ে মানুষকে চড় মারতে ইচ্ছা করে, থাপ্পড় মারতে ইচ্ছা করে, পেটে লাথি মারতে ইচ্ছা করে, এগুলো ইচ্ছা করে। তো আমি যেটা দেখলাম যে আমাদের যে শাসনতন্ত্র বা শাসন ব্যবস্থা, এই ব্যবস্থায় মানে ব্যবস্থায় ক্ষমতাকে চ্যালেঞ্জ করার কোনো আইনই নাই, ক্ষমতাকে চ্যালেঞ্জ করার কোনো বিচারই নাই, এবং পুরা আইন এবং বিচার শুধুমাত্র মানে দুর্বলকে ফাঁসানোর জন্য, দুর্বলকে মামলা দেওয়ার জন্য, দুর্বলকে কষ্ট দেওয়ার জন্য, দুর্বলকে হেনস্থা করার জন্য। আমি আরেকটু ডিটেলস বলি। যে সকল বড় বড় ট্রেডাররা ডিম আমদানি করে পাঁচ টাকা আমদানি করে নয় টাকা বেচলো, ওদেরকে কিন্তু সরকার মানে দড়ি লাগাইতে পারে নাই, ঠিক আছে? পেঁয়াজ বিশ টাকা আমদানি করে যেই সকল বড় ব্যবসায়ীরা মানে পাইকারি লেভেলেই পঁয়ষট্টি সত্তর টাকা করে বেচলো, ওদেরকে কিন্তু কিছু করতে পারে নাই, ওদের কাছে রিচও করতে পারে নাই। তাহলে কাদের কি করলো? ছোট ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী। এটা আমার কাছে মনে হয় যে পুরা আমাদের শাসন, আইন, কানুন, বিচার, পুলিশ, র্যাব, এই পুরা ইকোসিস্টেমটা শুধুমাত্র দুর্বলকে শাসন এবং শোষণ করার জন্য, ঠিক আছে? শুধুমাত্র দুর্বলকে শাসন এবং শোষণ করার জন্য। এখানে কোনো ক্ষমতাকে চ্যালেঞ্জ করার কোনো উপায় নাই। সেটা আওয়ামী লীগ সময়ে ছিল না, বিএনপির সময় থাকবে না, বা জামাত ইসলাম যদি ক্ষমতা থাকে তাদের বিরুদ্ধেও কিন্তু কেউ মামলা করতে পারবে না। যতই ইসলামিক দল বলুক, এটা বলুক, ওইটা বলুক, সৎ বলুক, ন্যায় বলুক, ঠিক আছে, কিন্তু ওই বিচারটা করতে পারবে না, ঠিক আছে? তো এগুলো আসলে আমাকে খুব ভাবায়। আমি আপনার হলো এই যে গত কয়েকদিন আগে হলো ওই যে কি একটা এমএলএম কোম্পানি, ভুলে গেলাম নামটা, ওরা আমার কাছে বিচার চাইতে আসছে, ঠিক আছে? বিচার চাইতে আসছে, ওমা, আমি দেখি যে ওরা আমার কাছে বিচার চাইতে আসার আগেই মানে আমার পরিচিত রাজনৈতিক ব্যক্তি যারা আছে, যারা আমাকে ভালোবাসে, তারা আমাকে ফোন দিয়ে বলতেছে, এই তুমি এক্সিলেন্ট ওয়ার্ল্ড নিয়ে ভিডিও টিডিও করতেছো, এটা তো আমাদের পরিচিত লোক, তুমি সমস্যা করো না, এ এ করো না, ঠিক আছে? তো দেখেন ওই ভুক্তভোগী মানুষগুলো আমার কাছে আসার আগেই আমাকেই সাবধান করে দিচ্ছে, তুমি এইটা করো না, ঠিক আছে, এটা করো না। তারপরে আপনার হলো আমাদের মানে গণ অধিকার পরিষদ তো দুই ভাগে ভাগ হয়েছে নূরের ইসরায়েলি সম্পৃক্ততার কারণে, ঠিক আছে? তো এরপরে আমরা আদালতের সহযোগিতায় আমরা প্রথমেই, যেহেতু আবেদনটা আমাদের আহ্বায়কের করা ছিল, আমরা প্রথমে রিট করেছি। নুরুল হক নূর কোনো আবেদন ছাড়াই নির্বাচন কমিশনে হাম্পি ধাম্পি করে আসিফ নজরুলকে দিয়া একটা ওইখানে কী সব কইরা নতুন নকল একটা ডকুমেন্ট তৈরি করে যে সে দুই হাজার বাইশ সালে আবেদন করছিল, এরকম দেখায়, মানে সে পেপার্স টেপার্স জমা দিয়েছে, এগুলো দিয়ে নিয়ে নিছে গণ অধিকার পরিষদ, সাথে জিওপি নাম লেখায়, এবং একটা আইন তৈরি করছে ওকে নিবন্ধন দেওয়ার জন্য যে গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদ জিওপি আলাদা সংগঠন, সো দুটাকেই নিবন্ধন দেওয়া যেতে পারে। এখন ও নিবন্ধন পাইয়া আমাদের আদালতে যে মামলা আছে, এই মামলা যে কোনো একটা উকিল শুনানি করবে, শুনানি করতে দেয় না, বুঝতে পারছেন? যেই উকিল শুনানি করতে চায় তাকে ফোন দিয়ে সে হুমকি দেয়, তার বিরুদ্ধে সে স্লোগান দেয়, ঠিক আছে? এখন আমরা তো দুর্বল, এখন বিচারক হেউ তো এর বিরুদ্ধে কথা বলতে ভয় পায়, কারণ কোন জায়গা থেকে কি হয়ে যায়, কোন জায়গা থেকে আসিফ নজরুল এত কাছের মানুষ, মানে এইরকম একটা অবস্থা। এটা আমি তো আসলে তারপরেও ঠেইলা ঠুইলা আইন বুঝি, বিচার বুঝি, আমি কোনোভাবে আগায় যাব, মানে আমার আরও অপশন আছে, ঠিক আছে? আমি এটা মানে ছাড়বো না, আমরা তো রাজনীতি ছেড়ে দেবো না, ঠিক আছে? আমরা তো মানে আমাদের যে ত্যাগ সব কিছু মিলিয়ে ইসরায়েলের সাথে আতাত করা একটা ব্যক্তির হাতে ছেড়ে দেবো না। কিন্তু আমার প্রশ্ন যেটা, যে আমি আরেকটা ইস্যু নিয়ে কাজ করছি, একটা পুলিশ অফিসারের মানে দ্বিতীয় বউ, বেসিক্যালি ওই দ্বিতীয় বউকে সে রেপ করছিল। তো রেপ করার পরে বাধ্য হয়, মানে প্রেগনেন্ট হয়ে গেছে, বিয়ে করতে বাধ্য হয়, ঠিক আছে? তো ওইটা ছিল এরকম যে ওই বউ, দ্বিতীয় বউ যেটা, সেই দ্বিতীয় বউ আপনার চুরির মামলা করছে, তার বাড়িতে চুরি টুরি হয়ে গেছে। উনি একজন প্রবাসী বোন, ঠিক আছে, প্রবাসী বোন। তো চুরির মামলা করছেন থানায়। তো তদন্ত কর্মকর্তা হিসেবে এক যে পুলিশ কর্মকর্তাকে দায়িত্ব দিছে, এখন সে চুরির বিচার করতে আইসা, চুরি তদন্ত করতে আসা এই মহিলাকে একা পাইয়া একটা মানে সামথিং সামথিং ঝামেলা হয়ে যায় আর কি। তো এখন এর পরবর্তীতে ওই মহিলা প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে আপনার হলো সে এটা এক্সপ্লোর করে, থানায় যায়, তখন ওই ওইখানে বিয়ে করে, থানাতেই বিয়ে করে। আবার ওই বিয়েতে মানে ডকুমেন্টেশন করা হয়নি, এই জন্য তাকে আবার কোর্টে নিয়ে বিয়ে করে, দুইবার বিয়ে করে। এরপরে ওই পুলিশের যে আগের বউ, সে অত্যন্ত সুদর্শন এবং আপনার হলো অত্যন্ত প্রভাবশালী। এখন সে এটা মানতে পারতেছে না। আর দ্বিতীয় বউটা অনেক অসুন্দর, মানে সুন্দর না, কালো, আপনার হলো প্রবাসী গৃহকর্মী হিসেবে কাজ করে কিছু টাকা পয়সা অর্জন করছিল, সে সব কিছু সে হারাই ফেলছে। ঠিক আছে? এখন মানে হলো সেই মহিলা বিচার পাচ্ছে না, যেখানে যাচ্ছে সেখানে বিচার পাচ্ছে না। পুলিশ হেডকোয়ার্টারে যাচ্ছে, সেখানে বিচার নাই, আদালতে মামলা করলে তার পক্ষে কোনো আইনজীবী লড়ে না, এরকম একটা অবস্থা। ঠিক আছে? এই হলো, আমি জাস্ট অনেকগুলো এক্সাম্পল মানে দাঁড় করাচ্ছি। আমার কাছে একটা অবজার্ভ, আমি আমার কোর্টে যে গেছি না, ধরেন আমাদের, আমাকে তো কিছু মানুষ চেনে, তো কোর্টে ফাইলিংয়ের ক্ষেত্রে অকারণে যদি পিছনে যায় আমি প্রশ্ন করতে পারি, মেনশন করে আগায় নিয়ে আসতে পারি। এবং ঠেলা ঠেলা আনতে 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 সাত মাসে এখনও শুনানিই করাতে পারি নাই। ঠিক আছে? তো আমার একটা মনে প্রশ্ন, এই যদি হয় তাহলে একটা সাধারণ মানুষ, ধরেন জমির সমস্যা, তার জমিদার দখল করে নিচ্ছে, তার একমাত্র জমি, থাকার জমি, সেই জমি দখল করে নিচ্ছে, সেই জমির বিষয়ে ন্যায় বিচারটা পায় কিভাবে? ঠিক আছে? আমি খুব ভাবতেছিলাম যে আমারই এরকম ঠেলা বের হয়ে যাচ্ছে, রস বের হচ্ছে, এরকম একটা অবস্থা, তাহলে সাধারণ মানুষের আইন ও বিচার পাওয়ার জায়গাটা কতটুকু, কতটুকু দুর্বল একটা অবস্থায়। এবং এখন আরও যেটা যুক্ত হইছে যে পুলিশ মানে হলো কারোর বিরুদ্ধে মামলায় নিতে চায় না, যে অযথাই মামলা কার বিরুদ্ধে যায়, কে আবার তাকে আসে হুমকি দেয়, অযথা রিস্ক নেবে কেন, এই গড়িমসি করতে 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 এরকম একটা অবস্থা চলে গেছে। তো আসলে যে কি আমি নিজেও বুঝতেছি না। ও যাই হোক, যেটা প্রশ্ন করছিলাম যে আওয়ামী লীগের একটা সমর্থকেরও ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে কিনা, এ বিষয়ে আপনার মতামত কি? আমি যেটা মনে করি, আওয়ামী লীগের একজন সমর্থকেরও এই মুহূর্তে ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে ক্রোধ, যেই ঘৃণা পারস্পরিক আমাদের উপর হামলা করছে, সেখান থেকে আমরা ঘৃণা জ্ঞাপন করেছি, সেই জায়গা থেকে এখন কিন্তু উত্তরণ হয়েছে। আমরা কিন্তু আবার একটা সামাজিক বিশৃঙ্খলা মানে হলো প্রত্যাশা করতে পারি না। এখন যদি কেউ লিগেলি ক্রাই ক্রিমিনাল হয়, ক্রাইম হয়, তার বিচার হবে, বাট তার ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। ঠিক আছে? তারও ন্যায় বিচার পাওয়ার, তার বিচার পাওয়ার অধিকার আছে, তার বিচার হবে, কিন্তু সেও সঠিক বিচার পাওয়ার অধিকার আছে। ঠিক আছে? তো আমাদের দেশে আপনার হলো সঠিক বিচার পাওয়ার অধিকার খুবই কম। যেমন জামাত ইসলামের যে নেতৃবৃন্দ এগারো জনকে ফাঁসি দিল, ঠিক আছে, তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নাম দিছে, কিন্তু এটাতে কোনো আন্তর্জাতিক উকিল নেওয়ার সুযোগ নাই। ঠিক আছে? কোনো আন্তর্জাতিক উকিল নেওয়ার সুযোগ নাই। এইরকমভাবে জামাত ইসলামের মানে যখন যে ক্ষমতায় থাকছে তখন সে বিচার তার দাস, মানে বিচারক সিস্টেম তার দাস, যখন যে ক্ষমতায় থাকে তার দাস, তার চাকর। ঠিক আছে? যেমন এখন মানে আসিফ নজরুল স্যার যেটা বলবে সেটা আইন হবে, তার অনেক ক্ষমতা। তিনি যেখানে যে রায় বলবে, ও তুমি এই রায় দিও না, এটা দেওয়া যাবে না, ঠিক আছে, তুমি এটা করো না, এটা দেওয়া যাবে না, এইরকম একটা অবস্থা। তো এই আর কি অবস্থা। আর হলো পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক নিয়ে যেই আলোচনাটা করেছিলাম সেই বিষয়ে আপনাদেরকে একটা আপডেট ইনফরমেশন দেই। আপডেট ইনফরমেশন হলো আমাদের রাষ্ট্র, ঠিক আছে, খুব ইমিডিয়েটলি গুরুত্বপূর্ণ মানে অস্ত্রশস্ত্র এগুলো পাকিস্তান থেকে কিনবে, ঠিক আছে। এবং পাকিস্তান থেকে যদি অস্ত্রও নাও কেনে, নিয়মিত যদি জাহাজ আসে, ঠিক আছে, তাহলেও একটা আলাদা প্রভাব তৈরি হবে।